প্রিয়ার বিয়ের সবেমাত্র একদিন হয়েছে। আজ তার শ্বশুর বাড়িতে প্রথম দিন। মুখে হাসি, কিন্তু মনে ভয়, কোথাও কিছু ভুল না হয়ে যায়, সবাইকে খুশি রাখতে পারবো কিনা। কিছুক্ষণ পর তার শাশুড়ি বললেন, বোমা, এখন থেকে ঘরের রান্না তুমিই করবে। প্রিয়ার হৃদস্পন্দন বেড়ে গেল। সে তো ঠিকমতো রান্না করতেও জানে না, কিন্তু সে সাহস করে রান্নাঘরে গিয়ে আন্দাজ করে লবণ মশলা দিয়ে যেমন তেমন করে রান্নাটা সেরে নিল। প্রিয়া সবার সামনে খাবার পরিবেশন করল। সবাই তো রান্নার প্রশংসায় পঞ্চমুখ। একজন বলেই ফেলল, বৌমা তো প্রথম দিনেই কামাল করে দিয়েছে। প্রিয়া অবাক হয়ে ভাবতে লাগলো, এমন কি বানিয়ে ফেললাম আমি? পরদিন সকালে যখন প্রিয়া আবার রান্নাঘরে কাজ করছিল, তখনই সে দেখল তার শাশুড়ি আড়াল থেকে চুপচাপ তরকারিতে লবণ মশলা পরখ করে ঠিক করে দিচ্ছেন। প্রিয়া জিজ্ঞেস করল, মা, আপনি কিছু খুঁজছেন? শাশুড়ি মিষ্টি হেসে বললেন, না রে মা, আমি তো শুধু দেখছিলাম তরকারির স্বাদ ঠিক আছে কিনা, যেমনটা আমি রোজই করে থাকি। প্রিয়া অবাক হয়ে গেল। শাশুড়ি তখন ভালোবেসে বললেন, যখন তুই রান্না করিস, আমি শুধু আড়ালে এসে একটু স্বাদটা ঠিক করে দিই, যাতে করে সবার ভালো লাগে। আমি যখন নতুন বউ হয়ে এসেছিলাম, তখন আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। আমি চাই না তুইও সেই একাকিত্ব অনুভব করিস। আমি শাশুড়ি ঠিকই, কিন্তু আমিও তো একদিন বউ ছিলাম, আর তাই আমি সব সময় তোর পাশে আছি। শাশুড়ির কথা শুনে প্রিয়ার চোখ অশ্রুতে ভরে গেল। এবার আপনারাই বলুন, আজকের যুগে কি এমন শাশুড়ি পাওয়া যায়?